শুধু শুধু একা বাসায় বসে থাকতে কি কারোর ভালো লাগে? নিশ্চয়ই কারোর ভালো লাগে না। বাসায় যখন কিছু গেস্ট আসে তখন সময়গুলোই কত ভালো মতো কাটে, তাই না? বনু আজকে এসেছে, বেশ কয়েকদিন হয়েছে, আমাদের খুব মজা হচ্ছে, খুব আড্ডা হচ্ছে, বেশ ভালোই কাটছে। তার মধ্যে আজকে আবার স্পেশাল কিছু গেস্ট বাসায় আসতে চলেছে। ঘুম থেকে আমরা উঠে পড়েছি আজকে খুব সকাল সকাল।
কয়টা?
মাত্র 8টা।
মাত্র 8টা?
কি বুঝলে, সকাল কি আসলেই তখন 8টা বাজে? একদমই না। তবে তুলনামূলকভাবে আজকে আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘড়িতে এখন 10টা মতো বাজে। ওই যে বললাম কিছু গেস্ট আজকে বাসায় আসবে, তো এদের জন্যই সব কিছু তড়িজোত করতে তো হবে নাকি? তার জন্য আজকে আমরা 10টার মধ্যেই সবাই ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। তারপর ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এখানে একটু বসে খোঁজখাচর নিয়ে আলোচনা করছি।
আমি শ্রাবন্তী বনি।
তুই না ভাই, আইতাম না, যখন লাগে তাই না আইলে ক্যামেরা তাই উঠতো না।
Chadni Sharma, to be Chadni Sharma. Anushka Sharma যদি হইতে পারে, তাহলে চাঁদনি শর্মা হইতে পারে।
ইয়েস। রাজ্যের যত আজে বাজে কথা আর আজাইরা বিষয় হচ্ছে আমাদের গল্পের টপিক। তো এখানে আমরা 1 ঘন্টা কভার করে দিলাম। চলো এবার চুপচাপ স্নান করতে যাই, নয়তো মেহমানরা তো চলে আসবে আর আমাদের খাওয়া দাওয়া নাওয়া সব কিছু পেন্ডিংয়েই রেখে যাবে। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। আর এই যে রিমঝিম বনুর একটু ইচ্ছে হলো আমাকে নেল পলিশ পরিয়ে দেওয়ার। যাই হোক, উনি আপন মনে বসে বসে আমাকে নেল পলিশ পরিয়ে দিল। তার মধ্যে আমাদের গেস্টরা চলেও এলো। তো চলো এবার একটু দই মিষ্টি তাদের জন্য বেড়ে নেওয়া যাক। এই দই মিষ্টি বাড়ার চক্করেও আমাদের চলছিল নানান ধরনের আজাইরা টপিক নিয়ে কথাবার্তা। তার জন্যই দেখলে তো এই কয়েকটা মিষ্টি বাড়তেই আমাদের এতটা টাইম লাগছিল। যাই হোক, যখন তিন চারটা মেয়ে একসাথে হবে সেখানে যে কোনো কার্যের ভালো গল্প হবে না সেটা নিশ্চয়ই তোমরা জানো। যত অকর্মা ও রাজ্যের কথা সব এখানেই হবে। কথা বলতে বলতে টুক করে আমরা নাস্তাটা দিয়ে চলে এলাম। তারপর আমরা বসে একটু গল্প করছিলাম, তার মধ্যে লাঞ্চ টাইম হয়ে গেল আর সবাই দুপুরের খাওয়াটা সেরেও নিলাম। তো দুপুরে খাওয়া শেষ করে আমরা এখানটায় একটু ল্যাদ খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই ফাজিলগুলোর কাণ্ড কারখানা।
তবে আমাদের হবে, কাটবে কি তবে? ওদের হয়েছে কবে আমাদের হবে?
কি দেখে নিলে তো বজ্জাতগুলোর বদমাইশি। যাই হোক, সব কিছু শেষ, আমরা এখন ফ্রি। আর বৃষ্টিও চলে এসেছে, তো আমরা বৃষ্টিটা একটু ভিজতে এখন যাব ছাদে। কিছু ভিডিও করা হয়ে যাবে আর একটু মজা করাও হয়ে যাবে। আর এখন দেখো ছাদে গিয়ে এই ফাজিলগুলো ঠিক কি কি করেছিল।
যদি ভয়েসটা না কাইট্টা মেইন ভয়েস দিয়া ছাড়ি।
ভাই, নাগা মরিচ লাগে ভাই, আমি কোনো মুখ লাগাইতাম।
কার মুখো নাগা মরিচ লাগাইতায়? মুখো লাগায় না। তোমরা সমালোচনা করছো, বদনাম করা পারে না। তোমরা যার নামে বদনাম করতেছো, বেচারি যদি শুনে কষ্ট হইব।
দূর, আমরা ঠাকুরের নাম লইতাছি।
নাও, তোমরা তো শুনেই নিলে, আমি আর কি বলবো। আমরা যতক্ষণ ধরে ছাদে ছিলাম, এইসব হাবিজাবি কাণ্ড কারখানা নিয়েই গসিপ চলছিল আমাদের মাঝখানে। এবার বৃষ্টিটা বেড়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি করে ঘরে ফিরে যাই। তো টুকটুক করে আমরা সবাই নেমে যাচ্ছিলাম, আর নামতে নামতেও এদের হি হি হা হা শেষই হচ্ছিল না যেন। তখন ঘড়িতে প্রায় সন্ধ্যা 6টা মতো বাজে। তারপর নন্দিনীরা সবাই বেরিয়ে গেল, আর আমরা একটু ফ্যামিলি টাইম কাটাচ্ছিলাম। ডাবের জল নিয়ে বসলাম সন্ধ্যাবেলা একটু আড্ডা দিতে। ডাবের জল শেষ না করতে করতে আমাদের ইচ্ছে হলো আমের জুস খাওয়ার। বাবু সুন্দর করে দেখি সবার জন্য আমের জুস বানিয়ে নিল। আচ্ছা, আজকে আমার ভিডিওটা এখানে অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বড় করতে চাইছি না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর তোমাদের যদি আজকের আমার ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করে যাবে। That's it for today. Tata everyone, bye.